Welcome to all defence academy. বন্ধুরা, আজকের যে অঙ্কটি নিয়ে এসেছি এই অঙ্কটা বিগত বছর মানে দু হাজার ষোলো সালে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস মেনে এই প্রশ্নটি এসেছিল। তো চলো বন্ধু আমরা দেখে নিই। এরকম ধরনের অঙ্ক কিন্তু এখন শুধু সিভিল সার্ভিস নয়, যে কোনো ধরনের পরীক্ষা যেমন ডিফেন্স লাইনের আর্মি, বিএসএফ, সিআইএসএফ এই সমস্ত পরীক্ষাতেও আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো চলো বন্ধু আমরা দেখে নিই অঙ্কগুলো কেমনভাবে করব। তো প্রথমে কি আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা রুট আছে টু ফোর এইট প্লাস আবার রুট আছে ফিফটি ওয়ান প্লাস আবার রুট আছে ওয়ান সিক্স নাইন। তো এরকমভাবে অঙ্কগুলো আমরা কীভাবে করবো, এখানে দেখতে পাচ্ছি তুমি West Bengal civil service W B C S main দু হাজার ষোলো সালে এসেছিলো। তো এরকম ধরনের প্রশ্নও এখন ডিফেন্সের সহজ সহজ প্রশ্নগুলোও দিচ্ছে, ঠিক আছে। তো প্রথমে দেখে নেবো, এই শেষ থেকে দেখে নেবো, শেষে এটা কত স্কোয়ার আছে, ওয়ান সিক্স নাইন মানে ওয়ান সিক্স নাইন মানে কত স্কোয়ার, তেরো স্কোয়ার, ঠিক আছে। এই তেরোটা যদি এখানে যোগ আছে তো এই একান্নর সঙ্গে আমরা যোগ করে দেবো। তো একান্নর সঙ্গে যোগ করলে কত হবে, তেরো দিয়ে একান্নর সঙ্গে যোগ করলে কত হবে, সিক্সটি ফোর। সিক্সটি ফোরটা কার স্কোয়ার হচ্ছে, সিক্সটি ফোরটা অ্যাকচুয়ালি হচ্ছে আটের স্কোয়ার, তাহলে কত হবে আট আটা চৌষট্টি। এখানে তাহলে তুমি কত পাচ্ছ, আটের স্কোয়ার পেয়ে গেলে আট পেলে, তাহলে সেই আটটাকে এখানে তুমি যোগ করছো টু ফোর এইট প্লাস আট কত হচ্ছে এখানটা two five six. Two five six কত রুট এটা, এটা টু ফাইভ সিক্স হচ্ছে ষোলো, ষোলো এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো এখানে কোন অপশানটা আছে বন্ধু দেখে নেবো, অপশান সি এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে। এছাড়া বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এখানে পড়াশোনা হয়, এছাড়াও মানে ডিফেন্সের সমস্ত পরীক্ষা যেমন W B, K P, S S C G D, army, B S F, C I S F সমস্তগুলো এখানে পড়াশোনা করানো হয়। লেডিস মেস আছে, যারা বাইরে থেকে আসছে আবাসিকের ব্যবস্থা আছে ছেলে মেয়ে উভয়ের জন্য। তো যারা আসতে চাচ্ছে অবশ্যই এখানে চলে আসো বন্ধুরা, এখানে যত্ন সহকারে পড়ানো হয় এবং মাঠটাও এখানে করানো হয়। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখে নিই। এই অঙ্কটি কি বলছে বন্ধুরা, zero point nine, zero point zero nine, zero point zero zero nine এর লসাগু নির্ণয় করো। এই প্রশ্নটি পিএসসি ক্লার্কশিপ এক্সাম দু হাজার পাঁচ সালে এসছে। এরকম ধরনের অঙ্ক কিন্তু এখন বন্ধুরা কোনো নির্দিষ্ট পার্টিকুলার কোনো একটা পরীক্ষার জন্য দেয় না, যে কোনো ধরনের পরীক্ষাতে আমাদের দেখতে পেতে পারি। তো সেই জন্য আমাদের কি করতে হবে, সব রকমের প্রশ্ন শিখে রাখতে হবে। ডিফেন্সেরও এরকম ছোটো ছোটো টাইপের প্রশ্নগুলো আমরা পেতে পারি, ঠিক আছে। তো চলো বন্ধু আমরা অ্যাকচুয়ালি কী করবো দেখে নিই। এখানে যেহেতু জিরো পয়েন্ট নাইন আছে, ঠিক আছে, শুধু জিরো পয়েন্ট নাইন মানে এই জিরো জিরো পয়েন্ট নাইনটাকে আমরা কীভাবে লিখবো, এরকম লিখতে পারি, এই নাইনটা এখানে লিখছি, আর নিচে এই একটা সংখ্যা আছে, এর আগে একটা পয়েন্ট আছে, ওই জন্য আমরা কি করব দশ লিখবো। পরেরটা কি লিখবো আমরা, পরেরটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো নাইন, তো এটাকে আমরা কি লিখবো বন্ধুরা, নাইন উপরে লিখ লিখলাম, আর দুটো সংখ্যা আছে সেই জন্য একের পিঠে দুটো শূন্য লিখলাম, ঠিক আছে। তো তারপরে কি লিখবো আমরা, এই ধরো zero point zero zero nine আছে, এটা সমান সমান কী লিখবো আমরা, নাইনটা উপরে লিখবো, আর কটা সংখ্যা আছে একের পিঠে, একটা দুটো তিনটে, ঠিক আছে। এবার আমাদের কি বলেছে বন্ধুরা, লসাগু বলেছে। তো লসাগু বলার নিয়ম হচ্ছে এই সমস্ত অঙ্কগুলো কি হবে, উপরে যে সংখ্যাটা থাকবে সেটা লসাগু করতে হবে, আর নিচে যে সংখ্যাটা থাকবে সেটা গসাগু করতে হবে। এরকম লসাগু গসাগু সময় নিয়ম, ঠিক আছে। তো আমরা তিনটে সংখ্যা কি পেলাম বন্ধুরা, নয় বাই দশ, আর একটা পেলাম নয় বাই একশো, আর একটা কী পেলাম নয় বাই একটা দুটো তিনটে, ঠিক আছে। এবার তাহলে এটা কি কাটাকাটি করা সম্ভব? কাটাকাটি করা সম্ভব না। তাহলে লসাগু মানে উপরগুলো লসাগু করে নিই। নয় নয় কত হবে লসাগু বন্ধুরা, নয় নয় লসাগু করতে গেলে তোমাকে সেই ডাইরেক্ট কী হবে, নয়ই হবে। এবার যেহেতু পয়েন্টে এখানে উত্তর কী আছে, পয়েন্টে দিয়েছে, তো আমাদের কি তাহলে কী হবে, নিচেটা লসাগুটা, নিচে যেটা যে সংখ্যাগুলো যেগুলো গসাগু করে নেবো। তাহলে গসাগু করলে কী হবে বন্ধুরা, এখানটায় গসাগু মানে কি দশ হয়ে যাবে। কারণ হচ্ছে তুমি যদি বা দশকে একশো দিয়ে গসাগু করে কী হবে দশ হান্ড্রেড, তাহলে এটা হয়ে গেলে, তাহলে এটা তাহলে কী হবে গসাগু মানে দশ হয়ে যাবে, ওই জন্য গসাগু আমি দশ করলাম। তার মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, যদি লসাগু বলে উপর সংখ্যাগুলো লসাগু করে নেবো, আর যেটা বলবে না সেইটা হচ্ছে বিপরীত, মানে নিচের সংখ্যাগুলো করবো। তো নিচে যেহেতু বলেনি সেই জন্য আমরা কি করে নিচ্ছি এখানে এটা গসাগু করে নিচ্ছি। তো দশ, যদি তুমি দশকে হাজার দিয়ে করো একই হবে, ঠিক আছে। তো দশকে হাজার দিয়ে করলে কী হবে, একই হবে। তো এখানটা গসাগু কত হলো বন্ধুরা, দশ। আর লসাগু অলরেডি আমাদের নয়, কারণ তিনটে নয় যদি তুমি লসাগু করো বন্ধুরা একই আসবে। যদি তুমি এরকমভাবে করো, নয় দিয়ে করো, নয় মানে এক এক এক, তো নয়ই হলো। তো সেই জন্য আমি ডাইরেক্ট এখানে নয়টা লিখে দিয়েছি, তার মানে নয় বাই দশ হলে এবার তুমি এবার যেহেতু পয়েন্টে উত্তরটা দিয়েছে তো আমরা একটু ভাগ করে নেবো, তবে পয়েন্টটা বের হবে। তাহলে দশ দিয়ে আমরা নয়কে ভাগ করছি, তো এখানে জিরো থেকে যাচ্ছে। এই পয়েন্টের জন্য আমরা একটা কী নিচ্ছি বন্ধুরা, এই পয়েন্টের জন্য একটা জিরো নিচ্ছি, ঠিক আছে। পয়েন্টের জন্য আমরা জিরো নিলাম। তো এখানে কি হবে এবার নয় দশে, এখানে যদি নব্বই আছে তাহলে নয়, নয় দশে কি হয় নব্বই, তাহলে এখানে কি হচ্ছে পয়েন্ট আছে, তো পয়েন্ট জিরো এখানে যেটা উত্তর আছে অপশান বি এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো এরকমভাবে তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা নতুন বন্ধুরা দেখছো তারা অবশ্যই শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা আমরা দেখে নিই।
তো পরের অঙ্কটা বন্ধু আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি, কোনো সংখ্যা সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য কিনা। তো এরকম ধরনের সংখ্যা আমাদের দিচ্ছে বন্ধুরা, এটাও পরীক্ষায় এসে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস দু হাজার চোদ্দো সালে এই পরীক্ষাটা এসেছিলো, পরীক্ষায় এসে। তো এরকম ধরনের প্রশ্ন এখন ডিফেন্সে দেখা যাচ্ছে, যেহেতু সিভিল সার্ভিস তখন অঙ্কের ক্ষেত্রে একটুখানি সহজ প্রশ্ন আসতো, কিন্তু এখন তো সেরকম নেই, একটু টাফ লেভেল আসে। তো এরকম ধরনের ছোটো ছোটো প্রশ্নগুলো এখন ডিফেন্সের army, BSF, CISF, West Bengal police, Kolkata পুলিশে দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা এখানে দেখেন, এখানে এগারো দ্বারা বিভাজ্য মানে হচ্ছে কি দেখে নেবো জাস্ট। আমরা অ্যাকচুয়ালি এগারো দ্বারা বিভাজ্যের নিয়ম যেটা আছে বন্ধুরা সেটা হচ্ছে একটার পরে একটা সংখ্যা নিয়ে আমরা কি করব, একটার পর একটা সংখ্যা নিয়ে আমরা যোগ করব, যোগ করে দেখব যদি বা সেই যোগফল দুটো, প্রথমে দেখে নিই, তিন তিনে এটার সঙ্গে এটা করলাম বন্ধুরা, তাহলে তিন এটার সঙ্গে এটা, এটার সঙ্গে, তাহলে কত হচ্ছে একটা দুটো তিনটে চারটে তিন মানে বারো, আর এখানটা এক দুই তিন বারো, এখানে নয় হচ্ছে, তাহলে বারো আর নয় কোনো দিন হবে না, বারো নয়, কারণ হচ্ছে আমাদের এগারো দ্বারা বিভাজ্য করার এইটাই নিয়ম হচ্ছে যে মানে অল্টারনেটিভ নাম্বারটা নিয়ে পরপর যোগ করতে হবে, করে যদি বা সেটা সেটা বিয়োগ করতে হবে, করে যদি বা জিরো হয় অথবা এগারো দিয়ে ভাগ যায় তাহলে কিন্তু সেই উত্তরটা সঠিক হয়ে যাবে। তো এখানটা জিরো তো হবে না, এখানে নয় আছে, এখানে বারো, তাহলে এই অপশানটা সঠিক হলো না। তো পরেরটা দেখে নিই, এখানে দেখো এই এক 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 এক, তাহলে চারটে এক আছে, আর এখানে দেখো এক দুই তিন তিন এক, তাহলে একটা চার পেলাম একটা তিন পেলাম, তাহলে এই দুটো বিয়োগ করে কোনোদিন জিরো হবে না বা এগারো দিয়ে ভাগ যাবে না, তাহলে এটাও উত্তরটা সঠিক হলো না। তাহলে পরেরটা দেখে নিই বন্ধুরা, এই দুই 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 অল্টারনেটিভ যেহেতু, তাই চারটে দুই মানে কত হচ্ছে আট, এখানে দেখো একটা দুটো তিনটে চারটে দুই, তার মানে কত হচ্ছে বন্ধুরা আট, তাহলে এই আট দুটোই আট পাওয়া গেল। তো আট আট বিয়োগ করে কত হলো বন্ধুরা জিরো। আমি যেটা বলেছি যে এগারো দ্বারা বিভাজ্য করতে গেলে নিয়ম হচ্ছে দুটো সংখ্যা অল্টারনেটিভ নিয়ে সেটাকে যোগ করে যোগ করে বিয়োগ করতে হয়, বিয়োগফল যদি বা জিরো হয় অথবা এগারো হয় তাহলে কিন্তু সেই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। তো এখানে অপশান সি সঠিক উত্তর হয়ে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা, এবং চ্যানেলের পাশে থাকার জন্য thank you so much বন্ধুরা।